বাংলাদেশ স্বাধীনতার চুয়ান্নতম বছর এবং চুয়ান্নতম জাতীয় সমবায় দিবস। সভাপতিত্ব করবেন দিনাজপুর। আজকের অনুষ্ঠানে আমরা এ পর্যায়ে বিশেষ অতিথি উপস্থিত আছেন জনাব মোহাম্মদ ইশতিয়াক আহমেদ, সহকারী কমিশনার ভূমি, বিরল দিনাজপুর, জনাব মোহাম্মদ আনিসুর রহমান, ইন্সপেক্টর তদন্ত, বিরল দিনাজপুর।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. صدق الله العظيم.
সৎ ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম তদাত্মানং সৃজাম্যহম।
চুয়ান্নতম জাতীয় সমবায় দিবস দুই হাজার পঁচিশ। ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগরে। বৈষম্য দূর করে জাতিকে উন্নত।
হাফিজুর রহমান, জনাব ইশতিয়াক আহমেদ, চেয়ারম্যান মহোদয়।
সকলকে জানাই শুভ সকাল এবং আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। দীর্ঘ সময় অনেক বক্তব্য এখানে হয়েছে, বেশ ঘন্টা দেড়েক পার হয়ে গিয়েছে আর কি। আমি খুব সংক্ষেপে অল্প কয়েকটি কথা বলব। এই যে আজকে যে সমবায় দিবস, এটার একটা খুব সুন্দর প্রতিপাদ্য আছে, যেমন সাম্য এবং সমতা। আসলে সমবায়ের মূল ভিত্তি আসলে এই দুটো জিনিসই, সাম্য এবং সমতা। সমবায়কে আসলে বলা হয় এক ধরনের বিকল্প অর্থনীতির একটা চালিকা শক্তি, মানে এটা একটা প্রাণ, যে অর্থনীতির একটা চালিকা শক্তি, এটা প্রাণ, যেটার মূল ভিত্তিটা থাকে যে এই বিষয়টি সাম্য, সমতা, একতাবদ্ধতা এরকম। কিন্তু এটা ফেইলিওর হয় তিনটা কারণে। তিনটা কারণে কি? একটা হচ্ছে দেখা গেল যে আস্থার অভাব থাকে, সমবায় যারা করছি তাদের পারস্পরিক একজনের সাথে আরেকজনের যে আস্থা রাখতে হবে সকলে মিলে, সেটার একটা অভাব পরিলক্ষিত হলে এটা আসলে ফেইলিওর হয়ে যায়। আবার সততা, এটা একটা খুব ইম্পর্টেন্ট বিষয় যে সততার যদি সকল সদস্যদের মধ্যে যদি এই সততাটা না থাকে তাহলেও কিন্তু এই আমাদের উদ্যোগটা ফেইলিওর হয়ে যায়। আর সর্বশেষ যেটি, সেটি হচ্ছে যে দায়বদ্ধতা। সমবায় মানে যে কয়জন আছেন সদস্যরা, সকলকে কিন্তু সমানভাবে দায়বদ্ধ থাকতে হবে। তো সকলের মধ্যে যে সমদায়বদ্ধতা, এই মনোভাবটি যদি না থাকে, অধিকাংশ ক্ষেত্রে আমরা ফলপ্রসূ হয়ে উঠতে পারি না আসলে সমবায় সমিতিগুলো ছোট থেকে। যাদের মধ্যে এই তিনটি যেই কথা বললাম, সততা, দায়বদ্ধতা বা হচ্ছে একতাবদ্ধতা, এই জিনিসগুলো থেকে থাকে, তারাই কিন্তু সফলভাবে সুন্দর দৃষ্টান্ত স্থাপন করতে পারে সমবায় সমিতির মাধ্যমে।
আমাদের উপজেলারও সমবায়ের তথ্যগুলো তুলে ধরেছিলেন। তবে আমাদের বক্তব্যটা হচ্ছে যে সমবায় সমিতি আমরা হচ্ছে নিশ্চয়ই বোঝা, তবে সমবায় সমিতির মূল সূত্রটাই ছিল যে একতাই যে বল, এর হচ্ছে যে মাঠের যে নিদর্শন, এটাই হচ্ছে যে সমবায় সমিতি। আমরা যদি একতাবদ্ধ থাকি তাহলে আমাদেরকে যেমন আলাদা করতে পারা যাবে না, আবার সবার যে সম্মিলিত প্রয়াস এর মাধ্যমে আমরা হচ্ছে আমাদের অর্থনৈতিক যে মুক্তি, সেই অর্থনৈতিক মুক্তিটা সাধিত করতে পারবো।
আমরা যদি সবাই মিলে এক থাকি এবং মানুষের যে বসবাসের অন্যান্য প্রাণীর চেয়ে আলাদা আমরা কি কারণে, আমরা সমাজবদ্ধভাবে বসবাস করি এবং আমাদের ভিতরে বুদ্ধি আছে যেটা অন্যান্য প্রাণীর ক্ষেত্রে এইভাবে ব্যবহার করতে পারে না। তো আমরা আমাদের যে বুদ্ধিমত্তা এবং আমাদের যে সমাজে বসবাসের যে সুযোগ, এই সুযোগটা নিয়ে সবাই মিলে একতাবদ্ধ থেকে আমাদের নিজেদের যে উন্নয়ন, সকলের উন্নয়নটা সাধন করতে হবে। এবং সবাই যদি একতাবদ্ধ থাকে তাহলে সমাজের যে স্থিতিশীলতা, এই স্থিতিশীলতা থাকবে, আইন শৃঙ্খলা পরিস্থিতিও ভালো থাকবে, যেন পৃথিবীর বুকে মাথা উঁচু করে বাংলাদেশ দাঁড়িয়ে থাকতে পারে সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্থতা এবং সাফল্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলের প্রতি। এবং আজকের এই আয়োজন, এই যে বৈরী আবহাওয়ায় যারা আয়োজন করতে পেরেছেন, এর পিছনে যারা কাজ করে বেরিয়েছেন, সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সকলের প্রতি।